আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে পাঁচই আগস্ট, হাসিনা পালাই গেছে, হাসিনাকে ফিরিয়ে আনার বিভিন্ন চেষ্টা চালাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার। এখন আওয়ামী লীগের লোকজন ইউনূস সাহেবকে আগে সুদখোর বলতো, কথায় কথায় সুদখোর, মানে সুদখোর বল মানে ছাড়া কোনো কথাই নাই। এখন সুদখোর বাদ দিয়ে দিছে। এখন ইউনূস, ডক্টর ইউনূসকে খুনি বলে, ডক্টর ইউনূসকে ফ্যাসিস্ট বলে, ঠিক আছে। তারপর প্রেস সচিব খুব সম্ভবত শফিক সাংবাদিক, তাকে হচ্ছে গণশত্রু বলছে। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এস এম জাকির হোসাইন, সে একটা পোস্ট করছে তেরো ঘন্টা আগে, সে বলছে গণশত্রু ডাস্টবিন শফিক স্টারলিংক দেশে নিয়ে আইসা পড়তাছে, ডক্টর ইউনূস যাক। তিনি অর্থাৎ এস এম জাকির হোসেন, সে ডক্টর ইউনূসের আগে ফেসিস্ট খুনি এগুলো বলেনি, বলছে যে ডক্টর ইউনূস গংদের ফাঁকা বুলি ও বাস্তবতা। অর্থাৎ স্টারলিংকের যে প্যাকেজ পনেরো হাজার, এটা ডিভাইস নাকি পঞ্চাশ হাজার। আর সে একটা জিনিস তুলনা করছে বাংলাদেশের সর্বনিম্ন যেখান থেকে শুরু হয় পাঁচশো টাকা ইন্টারনেট প্যাকেজ, তারপর ডিভাইস হয়তো সাতশো টাকা থেকে পঁয়ত্রিশশো, বাইশশো, তেইশশো টাকা, মানে এই এতটুকু বলেছে। দেখেন এখন ক্ষমতায় নাই, এই কারণে হচ্ছে জনগণকে নিয়ে সেই আলাপ আলোচনা করতেছে, জনগণের সুখ দুঃখের আলাপ সালাপ করতেছে। আর যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু জনগণের এই বিষয়গুলা, মানে জনগণ কোথায় গেলে বেশি খরচ হয় আর কোথায় গেলে খরচ কম হয়, এই বিষয়গুলা কিন্তু তারা এতদিন চিন্তা করে নাই। অর্থাৎ ক্ষমতায় ক্ষমতায় থেকে ওরা ছিল কানা, মানে কাঠের চশমা লাগায় রাখতো, আর ক্ষমতা থেকে বের হয়েছে এখন তাদের সব মানে সেবা, জনগণের সেবা কিভাবে দেব, জনগণের সেবা কিভাবে কমে দেওয়া যায়, এগুলা নিয়ে তারা ফেসবুকে এখন খুবই অ্যাক্টিভ। আর যখন ক্ষমতায় ছিল তখন তারা হচ্ছে নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল। সো যেটা যাই হোক, যেখানে আওয়ামী লীগের লোকজনকে মানুষজন ফেসিস্ট বলে, তারপর সেখানে আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজনরা আবার ডক্টর ইউনূস তাদেরকে আবার গণশত্রু, ডাস্টবিন, ফেসিস্ট এগুলো বলছি। অর্থাৎ দেখেন জায়গা মতো হয়তো দিচ্ছে, যে কারণে তাদের এখন বাধ্য হয়ে ফেসবুকে অ্যাক্টিভ হচ্ছে, ফেসবুকে অ্যাক্টিভ থেকে বিভিন্ন পোস্ট দিচ্ছে এবং নামের আগে খুব সুন্দর সুন্দর হচ্ছে উপমা দিচ্ছে। এন্ড অফ the day আপনি আপনার বা আমি, আমরা যারা সাধারণ জনগণ, আমাদের যেখানে সুবিধা হবে আমরা সেখানেই যাব। সেই সুবিধাটা করে দেওয়ার কথা সরকার, যে যখন সরকারে থাকে। কিন্তু আমরা এখন কি দেখছি, যখন সরকারে ছিল তখন খবর ছিল না, আর এখন সরকারে নাই এখন তখন তাদের খবর হচ্ছে এবং জনগণকে নিয়ে ভাবছে, বাহ খুব সুন্দর পজিটিভ দিক। <laughs> যখন ক্ষমতায় আবার আসবে, যদি কখনো আসে, তখন দেখবেন এই ধরনের লেখা কিন্তু লিখবে না, এই ধরনের সুবিধা অসুবিধা নিয়েও কথা বলবে না। এটাই হচ্ছে তাদের মানে রক্তের এবং রক্তের যে কণিকা, কণিকায় কণিকায় তাদের লেখা থাকে।